বৃহত্তর Noakhali society U S A in Bangladesh cemetery এবং ফিউনারেল। এটা হচ্ছে নোয়াখালী সোসাইটির তিন নম্বর প্রজেক্ট। আপনাদের দোয়া এবং সমর্থন কামনা করি। এটা হচ্ছে মূলত কবরস্থান। তো প্রবাসে বিশেষ করে আমেরিকায় যাদের কবর দেওয়ার প্রয়োজন হয়, দেশে পাঠানোর কোনো অপশন থাকে না কিংবা ফাইন্যান্সিয়ালি একটু কষ্টের ভিতরে থাকে, তাদের জন্য এই নোয়াখালী সোসাইটি এই আমেরিকায় কবরের ব্যবস্থা করছে। তো তারা কিছু জায়গা কিনে রাখে, যারা বাংলাদেশিরা আছে বা অন্যান্য দেশের যারা মুসলিম লোকজন আছে তাদের জন্যই এই কবরগুলা তারা রাখছে। তো এখানে এই যে কিছু ছবি দেওয়া আছে, লং আইল্যান্ড, তারপর হচ্ছে নিউ জার্সি, পেনসিলভেনিয়া, এই ধরনের অনেক কবরস্থান আছে। তো এই হচ্ছে নোয়াখালী সোসাইটির একটা উদ্যোগ, তারা এই উদ্যোগটা নিছে, বাংলাদেশ সেমিটারি এবং ফিউনারেল। তো তারা যে শুধু কবর দেয় যে তা না, কবরের পাশাপাশি যে মৃতদেহ সেটাকে ধোয়ার যে একটা ব্যবস্থা সেটাও কিন্তু করে থাকে। এই যে ফিউনারেল সার্ভিস, তো সব কিছুই তারা করে থাকে। এ হচ্ছে তাদের প্রজেক্ট, নোয়াখালী সোসাইটির তৃতীয় প্রজেক্ট। আর এই হচ্ছে নোয়াখালী ভবন, নিউ ইয়র্কের ব্রুকলিনে নোয়াখালী সমিতির যে ভবন সেটাই হচ্ছে এখানে। নিচে আছে ইন্স্যুরেন্সের অফিস। তো যারা যারা নোয়াখালীর সদস্য হতে চায় তারা কিন্তু এখানে আসলে এই নোয়াখালীর সদস্য পদ নিতে পারবে। এই মুহূর্তে আছি নিউ ইয়র্ক সিটির ব্রুকলিনের বাংলাদেশ অধ্যুষিত এলাকা। এই হচ্ছে আশেপাশের অবস্থা।